আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলে সবাইকে স্বাগতম। তো কীভাবে একটা কাজ করবেন সেটা আমি বলে দিই। স্বামী স্ত্রী তালাকের একটা নকশা নিয়ে আইছি। তো এই তাবিজ দিয়ে আপনি যে কোনো স্বামী স্ত্রীর মাঝে তালাক করাইতে পারবেন বা বিচ্ছেদ করাইতে পারবেন। তো কীভাবে করবেন সেটা বলে দিতেছি। তার আগে বলে নেই, আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে একটা নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আমরা অত অবশ্যই আপনাদের শতভাগ গ্যারান্টিতে সেই কাজটি করে দিব। চ্যানেলটা নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো কীভাবে কাজটি করবেন সেটা বলে দিই। এই যে নকশা দেখতে পাচ্ছেন, সেমভাবে নকশাটা অঙ্কন করবেন। তো দুজনের নাম যেখানে দেওয়া আছে এখানে দুজনের নাম দিবেন এবং তার মায়ের নাম দিবেন, ঠিক আছে? দিয়ে আপনি এটা অঙ্কন করবেন। নকশাটা সুন্দর নিয়ম হয়েছে গিয়া, জারজের মাথার উপর রাখিয়া জারজের হাড়ের কলম দ্বারা অষ্টতিথা এই বিষ কালি দিয়া লিখবেন। দুইটা নকশা তৈরি করবেন। নকশা হাড়ের গুঁড়ি দিবে, একটা চুলার দুয়ারে এবং একটা মাথার শিওরে গাড়বে। তো এটা লিখবেন হচ্ছে গিয়ে জারজ মাথার উপরে, ভালো করে পড়তে হইব। জারজ মাথার উপরে রাখিয়া জারজের হাড়ের কলম দ্বারা অষ্টতিথা বিষকালি দিয়া লিখবেন দুইটা নকশা। নকশা আমার এখানে দেওয়া আছে, এর সেম দুইটা নকশা অঙ্কন করবেন। নকশার নিচে তাদের নাম দিবেন এবং তাদের মায়ের নাম দিবেন। এদিকে একটা নকশা হয়েছে গিয়া চুলার চুলার দুয়ারে এবং এটা হয়েছে গিয়ে মাথার শিওরে গাড়বে, ঠিক আছে? কাইরা রাইকা দিবে, তাহলে দেখবেন যে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, যেই স্বামী স্ত্রী আছে, তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যাব। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে তারপর কাজ করবেন যাতে আপনাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি কোনো কিছু জানার বা বোঝার থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমরা ফ্রিতে এগুলো পরামর্শ দিয়ে দিব, ঠিক আছে? কীভাবে করবেন না করবেন সব কিছু বলে দিব। তো এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।